এই মুহূর্তের বড় ঘোষণা, চলতি মাসেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জিএসটি নিয়ে নতুন ঘোষণা করেছেন। কিছু জিনিসের উপরে নতুন জিএসটি চাপানো হয়েছে, ফলে বেশ কিছু জিনিসের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই চলতি মাস থেকেই। আবার বেশ কিছু জিনিসের উপর থেকে জিএসটির হার কমানো হয়েছে, কিছু জিনিসে আবার জিএসটি ছাড়ও দেওয়া হয়েছে, ফলে সেই সমস্ত জিনিসের দাম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এই চলতি মাসে জিএসটি নিয়ে কি মিটিং করা হয়েছে, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে এই চলতি মাস থেকে বা কোন কোন জিনিসের দাম জিএসটির ফলে বাড়তে চলেছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, সম্প্রতি জিএসটি কাউন্সিলিংয়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল দিল্লিতে। সেই বৈঠকে একাধিক সুপারিশ করা হয়। নতুন এই জিএসটির সুপারিশগুলি লাগু হতে চলেছে এই জুলাই মাস থেকে। ইতিমধ্যে একাধিক জিনিসের উপরে কিন্তু জিএসটির ছাড় দেওয়া হয়েছে। ফলে জিএসটির ছাড় দেওয়া হলে আপনারা জানেন, যে কোনো জিনিসের উপরে যদি জিএসটির ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জিনিসের দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কিছু কিছু জিনিসের উপরে যদি জিএসটি বসে সেক্ষেত্রে কিন্তু জিএসটির দাম গ্রাহকদের দিতে হয়, ফলে সেই সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই জন্যই এখানে বলা হয়েছে, দেখুন, এই নতুন সিদ্ধান্তের ফলে বেশ কিছু পরিষেবার দাম ইতিমধ্যে কিন্তু কমতে চলেছে। আর জিএসটি কমতে চলেছে ভারতীয় রেলেরও কিছু পরিষেবার উপর। তো বর্তমানে এই জিএসটির ফলে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে বা কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে তিপ্পান্নতম জিএসটি পরিষদের বৈঠকে জিএসটির বিষয়ে একগুচ্ছ রদবদলের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। গুরুত্বপূর্ণ রদবদলের মধ্যে রয়েছে দুধের উপরেও এবার বসতে চলেছে কর। তো বর্তমানে আপনারা যদি দুধ কেনেন সেক্ষেত্রেও কিন্তু দুধের উপরে জিএসটি বসতে পারে, তবে সব দুধের ক্ষেত্রে নয়। কোন কোন দুধের উপরে আপনাদেরকে এই কর দিতে হবে আর কোন কোন জিনিসের ছাড় পাওয়া যাবে চলুন দেখে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, তবে সব ধরনের দুধের ক্ষেত্রে এই জিএসটি দিতে হবে না। যে কোনো ধরনের ক্যান বা কৌটোর দুধের ক্ষেত্রে বারো শতাংশ জিএসটি দিতে হবে। ইস্পাত, লোহা, অ্যালুমিনিয়াম সহ সব ধরনের ক্যানের ক্ষেত্রেই এই নীতি প্রযোজ্য। অর্থাৎ আপনি ধরুন যে প্যাকেটের দুধ কিনছেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো জিএসটি লাগবে না। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছেন যারা কিন্তু দুধের ক্যান কেনেন বা কৌটো কেনেন। তো এই ধরনের যদি লোহা, ইস্পাত বা অ্যালুমিনিয়াম এই ধরনের ক্যানের ক্ষেত্রে আপনারা দুধ কেনেন সেক্ষেত্রে কিন্তু তার উপরে বারো শতাংশ জিএসটি আপনাদের দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দাম কিছুটা বেড়ে যেতে পারে। এর পরবর্তীতে বলা হয়েছে, দেখুন, প্ল্যাটফর্ম টিকিটের মতো ভারতীয় রেলের কিছু পরিষেবাকে এবার জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে। প্ল্যাটফর্ম টিকিট ছাড়াও জিএসটির বাইরে থাকবে waiting room, retiring room, battery চালিত গাড়ির পরিষেবা। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনি দূরে কোথাও ট্রেন জার্নি করবেন বা দূরে কোথাও যাবেন, সেক্ষেত্রে আপনার পরিবারের আত্মীয় স্বজন তো আপনাকে ছাড়তে যায়। তো এক্ষেত্রে তারা প্ল্যাটফর্ম টিকিট কেটে তবেই কিন্তু স্টেশনে ঢোকে। ওই যে টিকিটগুলো কাটা হয় ওর উপরে কিন্তু এবার ট্যাক্স ছাড় দেওয়া হচ্ছে বা জিএসটি ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই টিকিটের দাম কিছুটা কমতে পারে। একইভাবে প্ল্যাটফর্ম টিকিট ছাড়াও যারা ওয়েটিং রুমে থাকবেন, অর্থাৎ বিশ্রামের ঘর বা রিটায়ারিং রুমে থাকবেন, সেক্ষেত্রেও কিন্তু এই ছাড় পাবেন। শুধু তাই নয়, ব্যাটারি চালিত যে সমস্ত গাড়ির পরিষেবা রয়েছে, যেমন ধরুন ব্যাটারি চালিত স্কুটি রয়েছে বা টোটো রয়েছে, এই ধরনের গাড়ির উপরেও কিন্তু এই জিএসটি ছাড় দেওয়া হচ্ছে। ফলে এই সমস্ত গাড়ির ভাড়াও কমতে পারে অথবা এই সমস্ত গাড়ির দামও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে জিএসটি নিয়ে আরও একটি সুখবর। দেখুন, বলা হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন, পড়াশোনার প্রয়োজনে যাদের বাইরে থাকতে হয়, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হোস্টেলে থাকতে আর জিএসটি দিতে হবে না। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, ধরুন আপনি কোনো কলেজে পড়ছেন, বাইরের কোনো কলেজে, সেক্ষেত্রে কলেজ ক্যাম্পাসের মধ্যেই যে সমস্ত হোস্টেলগুলো থাকে এই সমস্ত হোস্টেলে কিন্তু কোনো রকম জিএসটি দিতে হতো না। কিন্তু আপনারা ধরুন এইটা কলেজ ক্যাম্পাস, এর বাইরের কোনো হোস্টেলে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে এই সমস্ত হোস্টেলে জিএসটি দিতে হতো। এবার কিন্তু সরকারের নতুন নিয়ম হচ্ছে এই কলেজ ক্যাম্পাসের বাইরে যে সমস্ত হোস্টেলগুলো হচ্ছে এক্ষেত্রেও কিন্তু আর জিএসটি দিতে লাগবে না, অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সুখবর। দেখুন, এখানে সেই বিষয়ে বলা হয়েছে এতদিন শিক্ষা প্রতিষ্ঠানের বাইরের হোস্টেলে থাকলে জিএসটি দিতে হতো পড়ুয়াদের, এবার কিন্তু সেই জিএসটি আর দিতে হবে না। এর পরের যে আপডেটটি রয়েছে জিএসটি নিয়ে, সেটা কিন্তু মহিলাদের জন্য দারুণ সুখবর। দেখুন বন্ধুরা, বলা হয়েছে সৌর কুকার যারা ব্যবহার করেন বা যারা কেনার কথা ভাবছেন তাদের জন্য সুখবর। এতদিন সৌর কুকার বা সোলার কুকার কিনতে আঠেরো শতাংশ কিন্তু জিএসটি দিতে হতো, এবার থেকে তা কমিয়ে বারো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে কিন্তু এই যে সৌর কুকার বা সূর্যের আলোতে যে সমস্ত কুকার ব্যবহার করা যায়, সূর্যের আলোতে ইলেকট্রিক তৈরি করে যে রান্না হয়, সেই ধরনের যে কুকার যদি আপনি কিনতে চান তার উপরে কিন্তু এবার থেকে শুধুমাত্র বারো শতাংশ আপনাদের জিএসটি দিতে হবে। অর্থাৎ আঠেরো থেকে বারো শতাংশ করা হয়েছে, মানে ছয় শতাংশ কিন্তু দাম জিএসটির উপরে কমতে চলেছে। এর পরবর্তীতে জিএসটি নিয়ে আরও একটা ঘোষণা হয়েছে, সেটা মূলত কার্টন বক্স। এই যে কাগজের বক্স বা কার্টন বক্স, এর উপরেও কিন্তু জিএসটির ছাড় দেওয়া হচ্ছে, ফলে এই সমস্ত বক্সের দামও কিন্তু কমে যেতে পারে। দেখুন, বলা হয়েছে এছাড়াও কার্টন বা বাক্সের ক্ষেত্রে জিএসটির হার কমানোর কথা বলা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ধরুন ফ্লিপকার্ট বা আমাজন থেকে যদি কোনো কিছু জিনিস কেনেন, সেক্ষেত্রে কিন্তু এরকম কার্টন বক্সের মধ্যে আসে, আর সেই সমস্ত জিনিসগুলির দামও কিন্তু ধরে নেওয়া হয় আপনাদের থেকে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, যদি এর উপরে জিএসটি কমে যায় সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিসের দাম কমে যেতে পারে, ফলে আপনাদেরও অনেক ক্ষেত্রে সুবিধা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন জিএসটির ফলে কোন কোন জিনিসের দাম কমতে পারে বা বাড়তে পারে। এছাড়াও বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই নতুন কিন্তু বাজেট পেশ হবে, পূর্ণাঙ্গ বাজেট কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পেশ হবে। সম্ভবত আঠেরো তারিখ বা আঠেরো তারিখের পরে কিন্তু এটা পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যখনই বাজেট পেশ হবে সেখানেও কিন্তু বোঝা যাবে যে বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়ছে বা কোন কোন জিনিসের দাম কমছে, তাছাড়া কোন কোন প্রকল্পের ঘোষণা হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর তার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ইতিমধ্যে এই সমস্ত পরিবর্তনের মধ্যে বা এই সমস্ত জিএসটির দাম বাড়া নিয়ে বা কমা নিয়ে কোনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার নিজস্ব যদি মন্তব্য বা মতামত থাকে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।